আল্লাহ, তোদের কি আইলাম মস মস কইরা কোনো মসজিদে কামটা শেষ হইল না, এটা করতেছে লাগবে তোরা। হ্যাঁ, আল্লাহ পাক ভালোই জানে। হ্যাঁ আল্লাহ আল্লাহ, কি ভালো লাগাইল, ভালো ভালো ধুয়া বুঝা জায়গা রে কিশোর তো তোরা ঢুয়া কে যদি ঠুয়া বড় ঠুয়া না আইসো মানে ছোট করেছে গা কামড়ার কি হবো? হ্যাঁ আল্লাহ, কামড়া দেন দিলাম দাঁড় কুবাইবার লিগা, আল্লাহ জানে হে কিতা করে। দাদা মসজিদ লে কইরা লইছে, যাই আগে হে আগে দিক আইগা, এরপর হইল হবো। আল্লাহ, হাই হাই রে, এটা রাস্তা সৌদি হোস করে আইছে, কত সোজা রাস্তা রে, দিবে আছে রাস্তা, এই রাস্তা তাই মারতারুম। আল্লাহ ইয়া নাফসি আল্লাহ, আমরা জানি কিতা করে আল্লাহ জানে। হ্যাঁ আল্লাহ, কত সুন্দর সৃষ্টি আল্লাহ। ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি আল্লাহ, ইয়া নাফসি ইয়া নাফসি আল্লাহ, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, বুঝা বড় দায়, হ্যাঁ বুঝা বড় দায়, কত সুন্দর ফুল ধরা লাগছে। এ দেখা যাক, সর্ষে তো ফুল ধরছে, ফসল হইব বেচুম, এরপর না আবার রস করতে দাম আল্লাহ যদি নেওয়া।
করতাম আইছি দাঁত কি বেশি কুবাই লাগছে না কমই কুবাই দিছে আল্লাহ জানে। হাজী সাব তো খুব ভালো মানুষ, আল্লাহ জানে হাজী সাহেব কি কন।
হ্যাঁ আরো আরো আরো।
আসসালামু আলাইকুম হাজী সাহেব, শরীরটা ভালো নেই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ইয়া উনি কিতা হে কুদুর কুবাইছ
এই তো হাজী সাহেব আপনি যুদ্ধ দিয়ে গেছিলেন, মাশাআল্লাহ ভালোই খুব শেষ চলেছি, শেষ করে
লক্ষণ তো বালা না হে তা আমার আয় উদ্দু তুমি কুবা উদ্দু নাই পাই তা কোনো কাম হইবা।
কেরে হাজী সাহেব কেরে আর লাগবো?
আল্লাহ আল্লাহ আমার হে তা এ ন এক পালা যে কুব দেয় না কুব দেয় হ্যাঁ ডার কাম না।
আচ্ছা আচ্ছা। I সুবহানাল্লাহ, হাজী ভবন কোন দিকে? আপনার তো খুব ভালো মানুষ মনে করছিলাম না জি, পুরা হাতে এটা তো।
সেই বেড়া বালা মানুষ কি আবার হে তুই আমার আয় এ ন হে তাই না দিলে এ ন হ্যাঁ দা কুবা সব পালা যায় হস করে আইছি পাপ কুদর কমাইতাছি।
I সুবহানাল্লাহ, আই কোন কি তাহলে আপনি কইলে তো আমি পুরা হাতে কুবাইলাম হসপিটাল তো। হ্যাঁ
হ্যাঁ কুবা বাবা যাও। আল্লাহ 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 হ্যাঁ আল্লাহ হ্যাঁ রাসূলুল্লাহ।
হাজী সাহেব দেখেন হইছে নি
আরে আরে উদ্দুর কি রে হ্যাঁ দা আরো আধা দেব আমি দে আই.
কেরে
হ্যাঁ দা হ্যাঁ দা খুব দিতাছে হ্যাঁ দা কুব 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 দে এ উদ্দুর দেব আধা আরো আধা দেব। হ্যাঁ হ্যাঁ আধা।
আর আদার যাইব আর কোন কি তা হাজী সাহেব কামটা তো ঠিক হইতাছে না হাজী সাহেব, হস করে যদি এক কথা কই।
আরে বেশি কথা কইস না হোস করে আইছি সবজি দস্তা তো সবজি পড়তাছি গুণ আর ইয়া গুণ আর ছুয়া বে তো হয়েছে।
আরে আপনি তো হাজী সাহেব আমার কথা শুনুন, কথা শুনুন, আপনি তো হস করে আইছেন ভাবছিলাম আপনি খুব ভালো মানুষ, আপনি যে কাম করবেন আমি তো জানি না হাজী সাহেব, কামটা তো ঠিক হইতেছে না হাজী সাহেব।
আল্লাহ আরে আমি গেছি সৌদি হজ করবার লিগা হজ কইরা আইছি। হ্যাঁ এখন আমি সবজি পড়তাছি গুণ আর সোয়াব হ্যাঁ কাটাকাটি হয়ে যাচ্ছে গা। সেটাতে তো হেত তো আমার মাংনা পাওয়া হয়ে যাচ্ছে গা। কাম কর কাম কর আরো আমার দেড় রাত আরো বিত্তে দেব আর বিত্তে দেবে আর ভিত্তে দেব।
না হাজী সাহেব আর কোন কি তা আরো যাইতি ভবিতে।
আমি না যদি না দে হে তাইব আমার এনো।
রে গাছটার মধ্যে ময়লা সয়লা রে ফিরে বললেছে, ফিরে তো মনে করস কি যে গাছের আয় উন্নতি ভালো হইতেছে, বৃষ্টি মিষ্টি নাই, ধান চালাটা দিয়া তাড়াতাড়ি। রে দূরে ডহ না রে, দূরে ডহ না, কাম দি বড় রইলিছে, সই গাছটি বেশ না দইছে না, চিন্তা করছো পুরা কাম বাহির হইছে, এক কাম গুছাইবো কেডা? যাই গিয়া সই গাছটা বাচ্চা এটা আগে শেষ করি না, এটা পরে করতাম, সই গাছটা নষ্ট হয়ে যেতেছে গা, এটা ফিরা তো বড় রইলিছে দি না, এটা নোয়াইলে পরে তো নষ্ট হয়ে যাইবো গা। আয় হায় রে পুরা সই গাছ লইছে রে, বাইস্তা বাইস্তা বাত লইছে রে। আয় হায় রে আ আমার এন্দা সই গাছে তোলে পুরা জেঙ্গা বাদ গেছে গা, তাড়াতাড়ি এটার বাইস্তা তোল লাগবো। আয় হায় রে ইন্দুরের গাতা হাফ হতাতে রে। আয় হায় রে সই গাছ শেষ ফিরা কিতা হইলো কিতা হইলো? আয় হায় রে পুরা সই গাছে বাদ রে, যাই গা বাইস্তা বাইস্তা লেডি লুডি করি গা যাই, ভুলে গেছি গে। বাইসনা বাইসনা পুরা রিভাই নিছে, যাই গিয়া ধান চালাটা ধরে ঠিক করি, ঠিক করে গিয়া সই গাছের বাইসনাটা দেই। আয় হায় রে দেখছুনি টেঙ্গের ফুটকে লাগা লইছে, টেঙ্গে টেঙ্গে কাউরি লাগা লইছে, কি অবস্থা রে, পোলা পান দিয়ে কামই করার নাই। আহ চাইলেইছে বাইসনাটা।
গাছ গুছ পানি ফানি কিছুই দেয় না, গাছে গুছো কামলা দিয়া কামই করেন নাই, গাছ গুছো বাচ্চা দিয়ে গেছে না। আয় হ্যাঁ রে, নিজের কাম নিজেই করি, বাইন্দা বাইন্দা তাড়াতাড়ি শেষ করি, শেষ করিয়া যাই গিয়ে সই গাছটা ধরুন।
কাহা কয়ো কাহা ও কাহা কো কাহা।
এ পুরা কামই বাইলিছে, কাজের সময় দাহে কেডা রে বুঝি না রে। এ বাতিজা ক কি তুইছে ক,
আরে তোমারই তো বিচার আছি আমি।
এ কি তুইছে ক, কাজের সময় খালি যন্ত্রণা, ক কি তুইছে ক।
তোমার হাজি ভাই আছে না, তোমার হেতার লাইল অর্ধেক হেতার লাইল চাকাইতে সব ফালাই দিতেছে।
কি কি কইছস? হাজি হে যে হোস করে আইছে, হে হাজি এ কাম করে, আমি ভাবতাম কি এমন ভালোই গেছে গে, উনি তুই করে।
হ্যাঁ আমি জানি, তুমি আমি মনে করছি ভালো কিছু। যাও গে দো গেছে গা জানো গিয়া গিয়া দো গেছে তামাকে যাও।
হায় রে হোস করে হেরোজ হইতো না তো, হেরোজ হইতো না, আমি যাইতাছি। আরো সাইল লইতেছে রে, সাইল লইতেছে রে, কিতা করতেছে না বলে হোস করে আইছে, এটা আমার হেড চাইল লইতেছে। আয় রে আয় রে, সাইল লইতেছে, সাইল লইতেছে রে, কিতা করতেছে? হ্যাঁ তুই কিতা করতেছ?
আরে হারো, তোমার ভাই হাজী সাহেব কইছে মিছিল কবে ভালো লাগে, তুমি আমার দোষ কেন?
হে দিকে কইছে তুই দাঁতে মারলাম তোরে,
এ তোমার ভাই হাজী সাহেব ডাক দাও।
ডাক দে, ডাক দে রে, এ না
এ হাজী সাহেব,
যা তো সমস্যা কি তারে?
তুই কিতা করছ এটা রে? হ্যাঁ তোর কোথা লাইনে কইছে কেডা কুবাইতে?
তুই আমি না না দে, আমি আর তিন হাত জায়গা পাবো এন্দা।
এ কিতা কোন শুনে এবলার তুই না পাইব।
তুই আমি লয়া
আরে তুই দশজনের রাস্তা দিয়ে হালিতেছ।
কিরে? আরে দোষ জনের রাস্তা মারছিস কিতা? আমার হে দুধ আমি না নাপ দে, আমার হে তার আমি তিন হাত দেব।
হ্যাঁ
তুই
আরে ভূত আছে কো, তুই ভূত আছে কো, তুই আমার তিন হাত যাইব, তুই আমার দেহাত।
তোর নাপ দা দেগা।
হ্যাঁ এটা ভূত আছে কো, তুই তো দশজনের রাস্তা মারলিছ,
আর আমার কি, আরে আমার কি দূর আউল নাই রে, আমি তোর হেত লই যাবো গা।
তুই দশজনের রাস্তা দিয়ে মারলিতেছ।
আমি না নাপ দে, আমি না নাপ দে, দোষ রাস্তায় বা না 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 উদুরাইব।
আরে আমিনের মার, আমিনের বুদ্ধি মার। কি করছ তুই আমার রাস্তা না, তুই দশজনের রাস্তা না কিতা করছ?
আরে আমি হোস করে আইছি, তুই আমার কি বেশি বুঝাস?
আরে তুই হোস করে এসছ, তোর শয়তানের মাথা হয়ে গেছিস, তুই গুরু হয়েছ, তুই কি শয়তান ধরে লইছ হোস করে আয়া?
তুই এক তাহলে আমি নাই, তোর কথা নাই, তাহলে আমি নাই, আমি লাভ দিস বৃষ্টি মাস হলে আমি কথা হই না।
তুই কিতা করছ? আমিন আরে তুই না দা, আরে কিতা করছ? আয় রে দশজনের রাস্তা না কিতা করছ চিন্তা করছ? হ্যাঁ তুই না দা, তুই যাস করে।
মনে কর তোর এই যে মনে কর এই যে বাটপারি চুরি করতাছি, অনুবন্ধ তো গড়তে বদলাইতাম পারতাছি না, বুঝত নি? ওখানে কালকা তুই একটা কাম করবে, তুই কাল্লা বাইরের লগে লইবে, জীবনে আর একটা সুযোগ লইয়া দিহি, বুঝত নি? কাল্লা বাইরের লগে তুই পাঞ্জাবি পিন্দা, পাঞ্জাবি না একটা গামছা পিনবে, বুঝতি?
আচ্ছা
আর গতরের মধ্যে মনে হয় এক্সেস গুঞ্জি থাকবো। আর বাইরে কাল্লা বুঝতে না, কাল্লা বাইরে সবকিছু করবো।
কথাটা তো বুঝলাম না, বুঝাই কইতো না কথাটা।
আরে বুঝাই তুই বুঝতেছ না, কইতাছি যে জীবনে তো কষ্ট আর কম করছি না, অনুবন্ধ তো গড়তেই বদলাইতাম পারছি না।
হ্যাঁ
কালকা তুই একটা সুযোগ, কালকা একটা লুম, বুঝতি?
আচ্ছা
কালকা মনে করছ তুই আমার সাথে হালি থাকবে, দেবস্থা ভাই কিতা করি।
বুঝতেছ না কালা তুই তোর কুসুম বুঝন লাগতো না, তোর কোনো বুঝন লাগতো না, তুই খালি কালা বান্ধে উঠে নিবে, বুঝছ?
আচ্ছা আচ্ছা,
কালা বান্ধে উঠে নিবে মনে করছে তোর।
তুমি কি কই লাগালা ফান যাবেন ভালো তোমার অবস্থা কেন?
আরে অবস্থা তোর কইলাম না যে জীবনে তো চুরি চোর আমি কম করছি না, করছি। ঘরটা তো আজ পর্যন্ত তো বদলাইতাছি না। ওই যে দেখ বাপে যে ঘরটা বেঁধে গেছি নে ঘরটু, তুই আজকে আমার হলো দিস তোর ভাই কিতা করি।
হ্যাঁ তুমি জানো কোন বিপদ না ভালো দিতে না করে।
বিপদ নাই কোনো, বিপদ নাই কোনো, বিপদ কে? তুই ল ভাইয়ের লগে এক দিনে মনে কর যে সুযোগ আজকাল ল ভাইয়ের সাথে তুই আইবে না, যা করি তো ভাই করুক।
আচ্ছা আয় আয় যাই।
তুই মৌলা ইল্লাল্লাহ
এলো আবার কিতা? এলো কি
ও জানো বয়ে থাক ভাইয়ের দ্বারা, ভাইয়ের দ্বারা বইলেই বুঝবে এখানে কিতা ভাইয়ের সাধন বদন ফানি, বুঝস না?
কিতা কিতা?
অনেক সাধনা করে এগুলা করে আনছি, বুঝস না? অনেক দূরত্বে এগুলা করে আনছি। হক মাওলা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ
বাবারে বিচারতাছি, বাবারে কই খাই হলে বাবা, বাবা কু, বাবারে কই খাই, বাবারে কই খাই, বাবা ধুন তো বুঝতেই পারা আছে।
বুঝি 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 বুঝি।
এ কি সে বাবা, বাবা
বাবা দেন আছে, বাবা দেন আছে, আমার কাছে বাবা দেন আছে। কি সমস্যা?
আমার তো একটা সমস্যা সমাধান করে দেওয়ার লাগে।
কিসে কি সমস্যা? সকল সমস্যা বাবা দূর করতে পারে।
আমার ভাই হজ করে আইছে, হ্যাঁ আমি বাবার কাছে আইছি এই বিষয়টা নিয়ে। আমার ভাই হজ করে আইছে, আয়া সারে লাল কুবাই লয়ে যেতেছে গা।
আচ্ছা,
তখন বাবার কাছে আইছি আমার একটু সমাধান করে দিবার লাগে বাবা।
আমার বাবা সব রঙের ওষুধ আমার বাবা দেয়, কোনো চিন্তাই করে না।
হ্যাঁ হুম
আমার বাবা দেন আছে, তুমি ডিস্টার্ব করে না।
হুম
আমার বাবার সাথে আমি দেনের থেকে উঠোক, আমি কথাটা জিগাইতেছি, তুমি নিশ্চিন্তা তাও।
আমি কতক্ষণ লাগবো?
এ বেশি কোনো সময় লাগতো না, বাবা দেন মনে হয় 2-3 মিনিট লাগে। দাঁড়াও, বসো বসো।
আচ্ছা আমি তাহলে বসি এনে। ওকে।
ইল বাবা
মনে ভাঙছে।
বাবা তো দূর তো, বাবা গরম গরম, তাওয়া তো দেন মানছে না, তাওয়া দূরে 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 দূরে, সামনে যাও, কাছে দাঁড়া।
হ্যাঁ বাবা আমি একটা বেশি নিয়েছি বাবা। বাবা আমার ভাই একজন হজ করে আইছে বুঝেননি, হ্যাঁ আওয়ার পরে আমার সারে জমি হেতের যে লাল সারে লাল কাটে নিতেছে গা, হজ করে আইছে না বাবা, হ্যাঁ আইতে বেলা শয়তান ধরে লয়ে আইছে, হ্যাঁ শয়তান হয়েছে বাবা, হ্যাঁ তো আগে শয়তান আসি নয়, ওনার বড় শয়তান হয়েছে বাবা।
ক
আমার বাবা যে কোনো ভাবে একটা শিশু ইয়া দেন বাবা, বাবা যে কোনো ভাবে একটা ইয়া দেন।
তুই দাস আতাড়া নোয়া হপ মাওলা হাপাসকা হুপাসকা চিচি লে লে কুছ মাতা হে। যা নে, তোর একটা তাবারক দেয়া দেই, এটা খাইবি, খাওয়ার পরে মনে কর যে তুই যেটা কবি এটাই পেয়ে যাবি, বুঝছস?
হুম, আচ্ছা আচ্ছা।
ধর, কেউ রে তাকাবি না, নে বিসমিল্লাহ করে খা, সুন্দর করে খা, খা, পায়ে যাবি, সব পায়ে যাবি।
বাবা যে মন্ত্র দিছে, বাবা যে মন্ত্র দিছে, জীবনে তোমার আইন হইতো না।
ইল্লাল্লাহ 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 মাওলা ইল্লাল্লাহ। কি রে?
না না ভুল করছি, ভুল করছি, জীবনে অনেক আইন হইতো তুমি কথার বাবা যে মন্ত্র তোমার দিছে।
কি মন্ত্র দিল রে এটা?
এক বহ বহ বহ, তুই কি আমার ব্যবসা লাল বাতি জ্বালাবি?
পাটি তো রায় না।
একটা মুরগা আইসিন, মুরগাটারে দিছি মন্ত্র টন্ত্র, তুই যে কয়া দিলে যে এই আবল তাবল যে গাইলে
আগে যে বাটপারি করছি নি, মুখ ফুস করে ফুট করে বাইরে গেছে গা। আর হইতো না, ভুল হইতো না। আগে যে বাটপারি আমরা করছি না, আগে যে বাটপারি করছি নি, এ বাটপারি ফুট করতে বাইরে গেছে গা।
তোর দিয়ে তো কুস্তুই তো না, বুঝত নি? অন তো গট্টই বদলাই তার না, চাইছিলাম তো এই সুযোগ নি গট্টা বদলাই তারি, বুঝত নি?
না না আমি আর কইতাম না ভাই, আর কইতাম না, আর কইতাম না ভাই, আর কইতাম না, আর কইতাম না ভাই।
তোর দিয়ে তো কুস্তুইও না।
আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনলাম নতুন একটা বাবা এলো, বাইরের যে জমি দে আমি নিতাছি গে হেত কুবায়া, ভাই তো আমার সাইরেই তো না, মানে কিতা করন যা, বাবাটা গেলে কই পাউন যা, বাবাটা তো শুনলাম এলাকার মেরে আইছে, আচ্ছা যাই গিয়া দি। শুনলাম সবজি বাবা আইছে, সবজি বাবার দ্বারা যাইতে হইব, বাবা তো বাবা হো। তসবি বাবা দি গাছ তলার মেরে বয়ে লিছে, বাবার ধরে যাইতে হইব। বাবা ও বাবা, তোমার হুদে বাবা আমি হাল বিল সব বাবা পার করে তোমার ধরাইছি বাবা, তুমি আমার একটা কুল করো, তুমি ছাড়া আমার বাবা উপায় নেই
ক ক ক ক, তোর কি সে ক?
বাবা। দেখুন একটা আমার কুল করো বাবা, বাবা বাবা আমি দেখুন একটা কুল করো।
কি সমস্যা?
সমস্যা হইল আমি হজ করে আইছি, মানে আমার বাইরের হেত হ্যাঁ লাইল কুবাই আমি লয়ে যাচ্ছি, হ্যাঁ ওন হ্যাঁ কই যাচ্ছে না যাচ্ছে এটা আমি জানি না, ওনে যে কোনো একটা বাবারে ওই আমার একটা কুল করে দিত, এছাড়া আমার কোনো উপায় নাই।
বাবা দেন আছে, তুমি সব সমাধান করবো বাবা, যে কোনো রোগের ওষুধ দেয়, তুমি কোনো চিন্তা করো না, আমি বাবার সাথে বুঝ যাই।
কইতেইছে মুরগাটা।
ওই আগের যে মুরগাটা আইসি, এটা বড় ভাই, এটা অস করে আইসে, ওই হেতে সমস্যাটা লিয়ে ও আগের মুরগাটা যাইছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মোটা অঙ্কে একটা মাল কোন যাবনি?
হ্যাঁ মোটা আঙ্কারে ফালান লোন যাবো, মাল আছে।
হ্যাঁ মাল আছে, তাহলে তুই বাউ করে কয়া দে, বাবা বাবার দ্বারা যে যা কোনো ফিরে আসা না হাইলাত আর কি হাইব কইবে।
বাবার লোক আলাপ হয়েছে, যাও তোমার সমস্যা যা আছে সব তো বাবার সাথে কও।
হ্যাঁ, কি আলাপ করছো? হ্যাঁ সমস্যা।
কাপড় চোপড় যাই।
ও বাবা, বাবা আমার যে কোনো একটা কুল করার লাগবে, এছাড়া বাবা আমার কোনো উপায় নেই।
আমি বুঝছি তোর সব নিশান, আমি বুঝছি। হাপাসকা হুপাসকা চিচি লেলে কুছ মাতা হে, হাপাসকা হুপাসকা চিচি লেলে কুছ মাতা হে।
এটা কিতা কইল?
বাবা কইছে তুই শয়তান।
আরে কেউ বাবা আমার আপনার শৈতান কইলা? আয়
শয়তান আমি বলি নাই, আমার মন্ত্র বলতাছে তুই শয়তান।
I high রে, আইলাম কোনা ন, আইলাম উপকারের লিগে। বাবা আমার গায়ে বল শৈতান হয়েছি গা, আসলে কি শৈতান হয়েছি কেন? উনি
নে তোরে বাবার দরবার একটা জিনিস দেই, জিনিসটা তুই খা, খাইলার পরে তোর সব সমাধান হইব।
এটা কিনতে বাই করতেছেন বাবা?
দিতাছি বাবা, দিতাছি বাবা, দিতাছি, নে খা। এই দিন পড়তে আম খাইছস,
অন্ত কোনো আমের সিজনই নাই।
সিজন নাই, তুই বাবার দ্বারা আইসস না, তুই বাবার তে নে খা, খা।
হ্যাঁ, আরে বাবা কি, বাবা কি মহিমা জানে বাবা। ও বাবা, বাবা কি মহিমা জানে। ও নাম নাই বাবা, আম করতে লই আইলো।
বাবার দরবার আইসত কেউ খালি হাতে জানা, বাবার খা, আত্মাটা শান্তি পাবে, অনেক শান্তি পাবে আত্মাটা।
হ্যাঁ হ্যাঁ বাবা, হইলো বাবা, হইলো বাবা,
খা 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 খা, এখানে বয়া খা।
হইলো বাবা।
এই আছেন, এই কই যাস দাঁড়া,
কাকা কো
কইতে এলি আতো কি
কা বাবার কাছে গেছিলাম, বাবা একটা আম ধরাই দিছে। আমরা চিন্তা করতেছি বাইক গিয়ে হামু রাস্তাঘাট হাইলে তো দেখ গেল যে কাক পুষিয়ে উপরে আছে, আজ্ঞা আজ্ঞা দিলে বাবার জিনিস তো নষ্ট হইলে মনে করো যে আঘাত লাগবো বাবার।
কোন বাবার কাছে গেছলে?
গেছিলাম তো তাবিজ বাবার কাছে, মনো তাবিজ বাবুই মনো।
গলায় মেরে কথা তবজি তবজি আছিস না কিতা?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই জানা তবজি বাবা নে গেছলে গেছলে গেলে কি সমস্যা কি তোর?
যাই হোক। আরে সমস্যা হইলো তুমি জানো নি কা বড়লা যে কয়েকদিন আগে যে হজ গেছিল, এখন তো হজ তো আইছে কালকে সকালে আইছে, আয়া সকালে গিয়ে একটা মনি আনছে।
হ্যাঁ হাজি সাহেব হজ করেছে তো, সাইকেল হজ করেছে। হ্যাঁ হ্যাঁ হুম
মনি আইন না আমি এন্দা দান ছাড়ার মধ্যে বাইসতে দিতেছি। আমার বাতিজা একজন আছে রাসেল, রাসেলে আইছে, আয়া কইতেছে যে কাহা তোমার দিয়ে আন্দা হ্যাক কুবাই অর্ধেকটা ফালাই দিতেছে।
হ্যাঁ হুম
আমি গিয়েছে দি কাহা মনে করি যে মানছে যে আটবো এ রাস্তাটাও নাই, পুরাটা কুবাই ফালাই দিছে।
হ্যাঁ এটা কোনো দোষ করে রাস্তা রাস্তাটা নেই।
হ্যাঁ রাস্তাটা এটা পুরাটা কাহা ফালাই দিছে।
আরে কস কিতা
আরে আমারটা না নিলে কেন নৌকা, তুমি তো দর্শকের রাস্তাটা লাগবে 10 জনের।
মানুষ আসবে যাবে কেমতে হে কি ওস করেছে না শুধু লইছে ও তরফ থেকে ওস করিয়া?
এটাই তো আমার কথা। হ্যাঁ তো শয়তান লইছে না, হ্যাঁ শয়তান বড় শয়তান হয়েছে, হে ইবলিশের লোকে চলাফেরা করেছে অযোগ্য।
আচ্ছা আচ্ছা গেল তো তোরা তো কিতাই দিতেলে?
এটা একটা না কা ধরো না, এটা আম দিছে বাবা, এটা আমি হামু।
আরে গস কিতা আম দিছি তোরে? আর ইমন দিন আম দিল, তুই কোন যেতে বাবা তোরা গেল রে?
হ্যাঁ কা আম দিছে
নাই দিনের আম তোরা বাবা দিয়ে দিল।
না, আমটা দিছে সুলাই মুলাই খাউন যাইব।
আচ্ছা
আমটা কা দিছে হামু, কা আমটা সুন্দর।
যাক, আম তো দিছে ভালো ভালো হইতে।
হ্যাঁ কা
এই হাজি সাহেব, ও হাজি সাহেব কইতে আছো?
শয়তান আইছে, শয়তান।
এই বন্ধ কর, আমি হাজি সাহেব কথা কই হারা করছি কইতেলি
আমার আবার হারা করা লাগিলি গা। আইলাম এনো সামনে গেছিলাম, এমনি একটু কাম আছে নিয়ে গেলাম।
সামনে তু তে শুনলাম ইয়াসিনে কই আছে বলে রাস্তা কোবাই ফালাই দিছ, তো ওস করে আইছো, তো ওস করে কেমন সিধা করে?
এই 10 জনের রাস্তা না কুবাই ফেলা দিছে মুমি সিঙ্গারে দিয়া।
আচ্ছা আমি কথা কই আছি তো, কার কথা কই আছি? দাঁড়া।
হের জায়গা নিয়ে আমার কোনো লাভ আছে? আমার জায়গায় মিনিমাম চা আগে, আর হের জায়গা নিয়ে আমি কিতা করবো? আমার জায়গায় তো আমি নিছি,
তুই 10 জনটা ডাক দে।
আচ্ছা দাঁড়া, আমি কথা কই আছি তো, কার কথা কই আছি চিন্তা করিস না, কার কথা কই আছি। দরজা জায়গা তুই না নিয়ে তো হস অন যে তাবিজ বাবার কাছে যাইছে বুঝ, অনকে আমি সিজন আছে, আমি সিজন কি আসিনি এটা কষ্ট মারে শুনি।
আমার তো কোনো সিজন নাই।
আ বাবা হের আম দিয়ে দিছে তাবিজ বাবার কাছে কাছে তাবিজ বাবা দেখ বুঝ, আবার তাবিজ বাবা কেমন কামিল দার এক আমরা তৈরি করে দিতে হে তোর কিতা করবো?
এটা তো
এটা যাইছে টাকাটার ব্যাপারে এটা সাইরা দে ভালো হইব। তোরা তো কিতা
আমারও তো অবস্থা না।
কিতা দে মুট করে কিতা লেখছ এটা দি
আরে তো বাবা, বাবার দ্বারা আমিও গেছিলাম, বাবা আমার আম দিয়ে দিছে।
এটা আম, এটা তো ভাবদা আমি তো ভাবদা জিনিস না আবার করে আইছো এ
বাবা তো মন্ত
তুই
তোরটা দি।
করে,
হস করে বাবার দ্বারা যাস, তোর বাবার ভিতরে কুদরি
আচ্ছা দাঁড়া যা দেখতেছি খা।
আরে বাবা তখন মন্ত করে এটা দিয়ে দিছে।
মান আছে, তোর ভিতরে কুদরি মান আছে, তুই হেত নিতে না না কাই আমি বাইক গে হামু তো আম দিছে।
আচ্ছা তো গেলি তোরটা গেলি তোর দি। আর তোর কি দিছে বাবা? তোর আম দিছে। কে রে তোর দুই ভাইকে তোর বাবাকে দেখা তোর বলত মাতাইছে।
কেরে বাবা তো আম দিল
তোর আম দিছে না বাবা ভাবদা দিছে? তোর এটা বুঝছ না? এই তোর এটা বুঝছ না, এটা তো ভাবদা। হ্যাঁ
কিরে আরে ভাই আমের মিদে কি রেখতা হে?
তো এখন বাবা দরকার কাছে বাবার কত টাকা দিয়েছিস তুই?
কিরে,
বাবা কত টাকা কইছে লাগবো?
আমার দ্বারা তো কইছে বাবা তো আর লামাত করছে না, যাই হোক বাবার অ্যাসিস্ট্যান্ট কইছে 15-20 হাজার টাকা বলে লাগবো।
15-20 হাজার লাগবো।
হ্যাঁ
এ তোর কত হইছে?
আর আমার কাছে 25,000 টাকা লাগবো, সমাধান করে দিব সব।
দেখ তোরা কি মন বাবা দিয়েছে মুট করে তোরা অন্ধবিশ্বাস করে তোরা লয়ে বসত এ ভাব দলে এসত আম কইছে বাবা তোর রে 15-20 হাজার টাকা দিয়েছত, তার মতন বন্ড বাবার কাছে যাস।
কিরে
আচ্ছা দুই ভাইয়ের ভিতর দণ্ড লাগাই দিছি নি, আম পড়ার দিয়েছে বলে তোর ভাবদা দিয়েছে রে।
আরে হে তো হেত নিছে গা, হেত তো আমি 10 জন লেভেলে পাবো, 15-20 হাজার টাকা নিছে গা, হেত পাবো কো।
আরে হে তো হুন, হে তো হুন বাপের বন্ডক দুই ভাইয়ে মিলজিল করে নেবে, মই মুরব্বী আছে বাড়ির সই সদ্দার আছে, আর নাপ জুপ করলে পায়ে লেবে সমান বন্ধ করে দিয়ে দিব, ইশারা দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোরা যে বাবার কাছে গেলি বাবা তোর কি দিল? ইটা জো করস তোরা থেরার মতন বাবার লাগে তো মনে করস তোরা বাইতে বাইতে আসা কাজা লাগাই দিছে, টিয়া দিয়ে আইস টিয়াটা পাবে।
কিরে আম তো ভাঙ্গে না,
হ্যাঁ রা পাপ দো চিনলে না, আমও চিনলে না, এ বাপে তো তোর কাছে লাগাই দিছে।
চিন্তা করছো? জাগা ধরলে জাহান নামে জাগা দো জাগা আজকা না কাল্লা ফামু দলিল লিয়া বললে।
আরে ডই আদা তবজি বাবার কবজি ভাঙ্গো মক করল
আহ
তা তোরা যাতে
কেউ আমি তাহলে আমরা লগে
না কা তুমি আয়ো না কা, তুমি কা বললো ধরে দিছো কা?
না আমার তো শোন শোন কার কই কার পুরোটা জমি জমা মনে করছে গাছ বান্দার বাইরে লইছে, তো এই তো মনে কর গাছ পড়তেছে, কার কোন কাম লাগলে কার ডাক দিস, কাজ মনে তোরা যাতে।
হ্যাঁ
হ্যাঁ যাই।
লইল আমরা যাচ্ছি তাহলে।
আচ্ছা কা তাহলে ডাক ডাক দিলে কিন্তু কাজ আয়ো।
আচ্ছা যা মনে যা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
বাস ওকে।
বাবা বাবা রাজা ঠিক করে ছাড়ুন বাবা।
হেত গেলে হেত পাওয়া যাইব।
বাটপারি মনে বুঝা লাগছে চিন্তা মিথ্যা আইতা চিন্তা নেই আইসে বলো আমি অনেক বাটপারি করি তার থেকে 2 নম্বর করে হরিও নেমে অবস্থা খারাপ। বাটপারি মনে বাড়িতে বুঝা লাগছে।
কিরে কই যাস? জানতাছিস কি লিগা?
কাম তো আমার ভেড়েছে মারছে
পেটে কি সম্ভব নাই, পেটে চিপা মারা।
মানে
তাড়াতাড়ি আইস, মুরগা আবার মুরগা আইব কিন্তু,
আইতাছি।
তাড়াতাড়ি আইস।
বাবা অন বাবা সিজন স্যার আম আপনি করতে পাইসলা
হ্যাঁ কো। বাবার ধরো তো হেলাপত্র অভাব নেই না।
হেলাপত্র অভাব নাই। অন এটা আম এটা ফাবদা দিনছেন বাবা।
ওয়াসিম কি গেল গা? আমার বাটপাইটা কি এরা বুঝা লাইলো, দূরে লাইলো বাটপাইটা।
বাট ফাইডা দরতার সিনা দৌড়ই লাইছি বুঝছো?
অন বাবা তুমি কই যাইবা?
তুমি ফেফে দিয়া কইতাছো আম।
হ্যাঁ
হ্যাঁ
তোমরা বউ, আমি পেশাবটা করে বুঝো নি? বউ বাবা পেশাবটা করে আইতাছি, বুঝো নি? বাবা পেশাবটা করে
আরে বাবা তুই জায়গা বাবারে ধর। বাবা জাগো বাবা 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 তো কই ধর বাবা ধর বাবা ধর বাবা
ধরে রে, ধরে রে বাবারে, ধর
বাবারে ধর, বাবারে বাবারে ধর,
ধর বন্ধু বাবা ধর ধর
ধর বাবারে ধর ধর বাট পারে করে বাট পারে ধর ধর বাট পারে এ ধর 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 বাট পারে করে বাট পারে ধর এ ধর রে বাট পারে করে বাট পারে ধর ধর রে ধর ধর।
ধর ধর ধর।